ছেলে মেয়ে আমার কথা একদমই শুনে না। এটা মায়েদের কমন সমস্যা বলে আমার মনে হয়। আসসালামু আলাইকুম, Ghorkonna-তে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? সবাই চায় আমাদের সন্তানরা আমাদের সব কথা শুনুক। একেবারে সব কথা শুনবে এটা আসলেই স্বাভাবিক বিষয় না, কিন্তু কিছু কিছু বাচ্চা দেখা যায় একেবারেই কথা শুনতে চায় না। সেটার দিকে একটু নজর দিলেই ঠিক হয়ে যাবে বলে আমি মনে করি। আমার মেয়েকে আমি কোনো কিছু যখন বলি সব সময় সে সব কথাই শোনে না, কিন্তু আমি দেখতে পাই যে সে বেশিরভাগ কথাই শুনে। আমার মেয়ে আমাকে যে কথাটা বলতে চায় আমি তার কথাগুলো খুব মন দিয়ে শোনার চেষ্টা করি, তখন সে খুবই খুশি হয়। ছোট বড় সবার ক্ষেত্রেই আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে আমি যদি চাই যে আমার কথা কেউ শুনুক, তাহলে আমাদেরও উচিত তাদের কথা ভালোভাবে শোনা। তখন সে একবার না শুনলেও পরবর্তীতে চিন্তা করবে আমার সব কথাই তো শুনছে, আমি কেন শুনবো না। তো যাদের মনে হয় যে ছেলে মেয়ে কথা শুনছে না, তখন তারা এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনিও তার সব কথা মন দিয়ে শুনবেন, তার কথার গুরুত্ব দেয়া, কাউকে মিথ্যা আশ্বাস দেয়া একদমই ঠিক না, তার সাথে মিথ্যে কথা কম বলে যতটুকু পারা যায় সত্য কথা বলা। এই যেমন ধরুন আপনি সে ভাত খেতে চাচ্ছে না, তাকে এই তুমি এক লোকমা খাও বলে যদি তাকে তিন লোকমা খাইয়ে দেন, তাহলে সেটাও তার জন্য একটা চাপ হয়ে যাবে। মোট কথা সত্য কথা সত্যভাবেই তার সামনে উপস্থাপন করতে পারলে সে ব্যাপারটাতে অভ্যস্ত হবে। আর আমাদের সন্তানরা আমাদের সময় চায়, তাদেরকে যতটুকু সম্ভব সময় দেয়া, তাদের সাথে একসাথে বসে খাওয়া, একটু খেলা করা, মজা করা, এগুলো তারা খুবই এনজয় করে। কোনো একটা কিছু ছুঁড়ে ফেললো, নষ্ট করে ফেললো, তখন আমরা যাতে রিয়্যাক্ট না করে সেই ব্যাপারটা নর্মাল ব্যাপার হিসেবে তার সামনে উপস্থাপন করতে পারি, তাহলেও সে এই বিষয়গুলো থেকে আস্তে আস্তে উঠে আসবে। তার বিভিন্ন বিষয় এরকম ছুঁড়ে ফেলা, এটা করা, বিভিন্ন দুষ্টুমি করা, এই বিষয়গুলোকে অবশ্যই নর্মালভাবেই দেখতে হবে। এগুলো তার, সে যে আস্তে আস্তে বেড়ে উঠছে এগুলোই তার প্রমাণ। কিন্তু কেউ কেউ একটু অতিরিক্ত করে ফেলে, সেটার দিকেও নজর রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।